ইউটিউবের ভিডিওতে ভিউজ আনার ক্ষেত্রে thumbnail অবদান কিন্তু অনেকটাই বেশি। একটা সুন্দর thumbnail কিন্তু পারে যেমন তেমন একটা ভিডিওতে ভালো ভিউ এনে দিতে। তো এই কথাটা হয়তো তোমরা অনেকেই জানো, তোমরা যারা ইউটিউবে কাজ করছো তো তোমরা জানোই যে thumbnail গুরুত্বটা আর কি কতটা। তো এর আগে আমার কাছে অনেকবারই কমেন্ট এসেছিলো যে দিদিভাই তুমি কিভাবে thumbnail করো সেই নিয়ে একটা ভিডিও দাও, তুমি যে thumbnail করো thumbnail না বেশ সুন্দর লাগে দেখতে, তো সেই রকম thumbnail আমরা করতে পারছি না, কিভাবে করব কি না করব সেই নিয়ে একটা ভিডিও দাও, তাহলে অনেকটাই উপকারে আসবে। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই নিয়ে ভিডিওটা দেব, কিন্তু ভিডিওটা না করা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে ভিডিওটা দেওয়াই যাক। আমার কোনো জিনিসে মানে আমার কোনো কথাতে বা কোনো কাজ দেখিয়ে তোমাদের যদি উপকারে আসে তাহলে আমি কিন্তু সেটা করতে সবসময় রাজি। তো সেই কারণেই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমি কিভাবে আমার ভিডিওতে thumbnail বানাই, মানে আমার ভিডিও যে thumbnail তো সেইগুলো আমি কিভাবে বানাই। তো সবাই জানো যে ইউটিউবের ভিডিওর thumbnail বানানোর জন্য অনেক অ্যাপ রয়েছে। তো এর মধ্যেই কয়েকটা অ্যাপ রয়েছে যেই অ্যাপগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর thumbnail বানানো যায়। তো আমি বর্তমানে যে thumbnail বানাই সেইগুলো তোমরা অনেক পছন্দ করো, তো সেই কারণে ভাবলাম যে আমি যেই অ্যাপটা দিয়ে আর কি thumbnail বানাই সেই অ্যাপটার মাধ্যমে কিভাবে আমি thumbnail বানাই সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তাছাড়াও আরও অনেক অ্যাপ রয়েছে যেগুলোর সাহায্যে আমি thumbnail বানাতে পারি, তো যেইটা দিয়ে আমি বানাই তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করছি তোমাদের অনেকটাই উপকারে আসবে। তো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে যেই ভিডিওটা হতে চলেছে তো তার thumbnail দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আর কি কী বিষয়ে ভিডিওটা হতে চলেছে। তার আগে সকাল থেকে যে সমস্ত কাজগুলো করেছিলাম সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সকালবেলা উঠেই দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, তারপরে রান্নাঘরের মানে উনুন থেকে বাসি ছাইটাকে না তুলে নিলাম। তো তারপরে উনুনটা ধরিয়ে নিলাম। উনুনটা ধরাতে অনেকটাই টাইম লেগে যায়, তো সেইটা সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে না, অসুবিধা হয় না জানো তো, উনুনের পাশে বসে রান্না করতে বেশ ভালোই লাগে। ওদিকে উনুনটা ধরিয়ে দিয়ে জল দিয়ে এসেছি হাঁড়ির মধ্যে। এদিকে দেখো এখন আমি চলে এসেছি চাল নেওয়ার জন্য। তো দুটো বস্তায় চাল রয়েছে, দুটো বস্তার থেকে চাল নিয়ে নেব, নিয়ে এখন চলে যাব কলে। কলে গিয়ে চালগুলোকে ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো।
কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে শরীরটা আমার ভীষণ খারাপ হয়েছিল, এই কারণে গেছিলাম ডাক্তার দেখাতে। আজকে সকালবেলা কি হয়েছে জানো তো, কালকে রাত্রিবেলা তো ওষুধ খেয়ে শুয়েছিলাম, জানি না ওর মধ্যে ঘুমের কোনো ওষুধ ছিল কি না। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে কিছু কাজ করেছি, কাজ করার পরে না দেখছি আমার ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছে। তো তারপরে আবার গিয়ে একটু শুয়েছিলাম, 10-15 মিনিট বিছানায় শুয়েছিলাম। তো তারপরে দেখলাম যে ঘুমের যে ঝুলটা ছিল তো সেটা কেটে গেছে। তারপরে দেখলাম যে শরীরটা আর কি ফ্রেশ লাগছে। তো তারপরে এই যে কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো চালটাও ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন এই যে হাঁড়ির মধ্যে চালটাকে দিয়ে দিয়েছি। আর এখন কি করব বলো তো, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, তো প্রথমে তো কাঠ দিয়ে গেছি কিছু, এখন আরও কিছু কাঠ দিয়ে দেবো যাতে উনুনটা না নেবে। তো কাঠটা দিয়ে হাঁড়ির ভেতর যতটা জল লাগবে সেটা দিয়ে চলে যাব ওই ঘরে। ওই ঘরে গিয়ে এখনও অনেক কাজ রয়েছে, তো সেই কাজগুলো করব। উনুনটা যেহেতু যদি আর মানে উনুনটা যাতে না নেবে, তো সেই কারণে একেবারে কাঠগুলোকে দিয়ে আসলাম। কালকে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছের ঝোলে হবে আজকে। তো মাছের ঝোলের জন্য মশলাটা করে নিচ্ছি, একটু মশলাটা তাড়াহুড়ো করেই করে নিচ্ছি, কারণ কিছুদিন ধরেই দেখছি না সকালবেলার দিকে কারেন্ট চলে যাচ্ছে। আর কারেন্ট চলে গেলেই তো মিক্সারে মশলা করা যাবে না, আবার শিলপাটায় গিয়ে মশলাটা বাটতে হবে। যেহেতু সকালবেলা ছেলেপেলের স্কুলের টাইম, তো সেই কারণে না শিলপাটায় মশলা বেটে রান্না করাটা হয়ে ওঠে না, তো সেই জন্যই মিক্সারে আর কি মশলাটা করে নিই। মিক্সারে মশলাটা করে নিলাম। তো তারপরে দেখো কালকে দুধ ছিল অল্প একটু, সে দুধটুকু এদিকে ফুটাতে বসিয়ে দিয়ে গেলাম। তারপরে চলে এসেছি ছাদে। ছাদে এসে সবার প্রথমে যে গাবলাটা নিয়ে এসেছিলাম তো সেটা ওই যে কলের জল চালিয়ে বসিয়ে দিয়ে গেলাম। তারপরে কালকের কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, হালকা একটু গরম করার জন্য দেখো ছাদের মধ্যে মেলে দিলাম। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, তো একটু গরম জামা কাপড় পরতে বেশ ভালোই লাগে। আর জলটা দিয়ে গেলাম খুকিমাকে স্নান করাবো এর জন্য। আমাদের বাড়িটা যেহেতু রাস্তার একদম সাথেই, তো সব সময় যেন তো আওয়াজ হওয়ার তালেই থাকে। এই যে দেখো ভাবলাম যে তোমাদেরকে একটু জলের শব্দটা শোনাবো, কিন্তু এই যে বাইকের আওয়াজ হচ্ছে, জানি না তোমরা কতটা কিরকম শুনতে পেরেছো। তো তারপরে জলটা ভরে নিয়ে একটু রোদ্দুরের দিকে দিয়ে নেমে চলে এসেছি। আর এদিকে এসে দেখছি আমার দুধটাও প্রায় হয়ে যাওয়ার মধ্যে, তো দুধটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। আর ওইদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এদিকে আজকে বাঁধাকপি হবে, তো সেই বাঁধাকপিটা এখানে বানানো চলছে। আর আমাদের ওই যে তোমাদের দেখিয়েছিলাম না যে ধনেপাতা হয়েছে, তো এখান থেকে ধনেপাতা তুলে নিয়ে আসা হয়েছে, আর নিয়ে আসা হয়েছে মূলো তুলে। আর ওই যে মাছের ঝোল করব, তো তার জন্য এদিকে আলু বসিয়ে দিয়েছি ভাজা।
তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাগুলোও হয়ে গেছে। আজকে রান্নাগুলো আর শেয়ার করলাম না, রান্না হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদেরকে দেখালাম। ওই যে ভোলা মাছের ঝোল করেছি, আর করেছি হচ্ছে বাঁধাকপির তরকারি। আমার ভাই এসেছিল, ভাইকে বারবার করে বলছিলাম খেয়ে যাওয়ার জন্য, ভাই তো কিছুতেই খাবে না। তারপরে ভাত বেড়ে নিয়ে এসে সামনে দিয়েছি যে এবার বসতেই হবে তোকে। তো তারপরে ও খেতে বসেছে। দেখো খুকিমা এখন রেডি হয়ে গেছে, খুকিমাকে এখন স্কুলে পাঠিয়ে দেবো। তো চলো, খুকিমা তো স্কুলে চলে গেল, এখন আমি তোমাদেরকে দেখাই যে আমি কিভাবে thumbnail তৈরি করি। তো এই যে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি এখন আমার ফোনের স্ক্রিনে। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে thumbnail বানাই। আমি হচ্ছে পিকশার্ট অ্যাপের মাধ্যমে কিন্তু thumbnailটা বানাই। তো দেখো ওই অ্যাপটার মধ্যে আমি ঢুকে গেলাম, তারপরে এডিটে ফটো বলে যে অপশানটা রয়েছে সেটার মধ্যে চাপ দিয়ে দিলাম। তারপরেই তো আমাকে মানে ব্যাকগ্রাউন্ডটা আর কি সিলেক্ট করতে হবে। আমি কিন্তু এই যে সাদা যে ব্যাকগ্রাউন্ডটা সেটাই সিলেক্ট করলাম। তারপরে এই যে ক্রপ বলে যে অপশান রয়েছে সেটাতে চাপ দিয়ে ইউটিউবের যে আর কি সাইজ, তো সেই সাইজটা করে নিলাম। ইউটিউবের সাইজটা ঠিকঠাক করে নেওয়ার পরে অ্যাড এ ফটো বলে একটা অপশান রয়েছে, তো সেই অপশানটাই চাপ দিয়ে দেখো আমি চলে এসেছি কিন্তু আমার গ্যালারিতে। গ্যালারিতে এসে যেই thumbnail মানে thumbnail যে ছবিগুলো আমি দেবো ভেবে রেখেছি, তো সেই ছবিগুলোকে কিন্তু আমি এখান থেকে নিয়ে নেব। আর ওই ছবিগুলোকে নিয়ে কিন্তু এখানে দেখো এই টুলস বলে যে অপশানটা রয়েছে, ওইখানে যে ক্রপের অপশান রয়েছে, তো সেই ক্রপের অপশানটায় গিয়ে কিন্তু তোমাদেরকে এই ছবিগুলোকে ইউটিউবের সাইজে করে নিতে হবে। আর তোমাদেরকে কিন্তু এই কাজটা করতেই হবে, মানে ছবিগুলোকে ইউটিউবের সাইজে করে নিতে হবে, না হলে কিন্তু thumbnailটা ঠিকঠাকভাবে আর কি হবে না। তো বন্ধুরা এই যে এইদিকে দেখো আমি কিন্তু আমার thumbnailটা বানানোর জন্য তিনটে ফটো নিয়ে নেব। তো তোমরা চাইলে তোমাদের যতগুলো ইচ্ছা তোমরা ফটো নিয়ে নিতে পারো, কিন্তু কি বলতো বেশি যদি ঘিজিবিজি হয়ে যায় তাহলে কিন্তু জিনিসটা দেখতে সুন্দর লাগবে না। তোমরা সিম্পলের মধ্যে জিনিসটা করবে তাহলে দেখবে দেখতেও সুন্দর লাগবে। তো আমি আমার মতো করে করে নিচ্ছি, তোমরা তোমাদের মতো করে করে নিও। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি জানি না তোমাদের কতটা কীরকম বোঝাতে পারবো। আসলে কি বলতো, এটা তো স্ক্রিন রেকর্ডিং করে পরে ভয়েসটা ওভার দিচ্ছি, হয়তো অনেকটা জায়গায় আর কি মিস্টেক হয়ে যাচ্ছে, আমি ঠিকঠাকভাবে বলতে পারছি না। তোমরা একটু নিজের মনে করে কিন্তু মানিয়ে নিও। আর জানি না কতটা কীরকম বোঝাতে পারলাম, যদি একটুও বোঝাতে পারি, একটুও যদি তোমাদের উপকারে আসে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। কারণ তোমাদের যে সুন্দর সুন্দর কমেন্টগুলো, ওই কমেন্টগুলো পড়লে কিন্তু আমি অনেক বেশি মোটিভেশন হই। তো এদিকে দেখো বন্ধুরা, ওই যে যেই ছবিগুলোকে নিয়ে নিয়েছিলাম, তো সেই ছবিগুলোকে না এখন সেট করে নিলাম যে কিভাবে আমি রাখবো। তারপরে আবার আরেকটা ছবি দিয়ে নিয়েছিলাম, তো ওই ছবিটাকে দেওয়ার পরে উপরে ইরেজারের একটা অপশান রয়েছে, মানে রবার্টের মতো, ওই রবার্টের অপশানটায় চাপ দিয়ে কিন্তু তোমরা চাইলে ছবির কোনাগুলো আর কি মুছে নিতে পারো। তো আমি হালকা একটু মুছে নিয়েছি। তারপরে এই যে দেখো আরেকটা ছবি দেবো, তো অ্যাড ফটোর যে অপশানটা রয়েছে ওইখানে গিয়ে চাপ দেওয়াতেই আমি কিন্তু আবার গ্যালারিতে চলে গেছিলাম। গ্যালারিতে গিয়ে এই যে এই ফটোটা নিয়ে নিলাম। তারপরে এই ফটোটাকেও আমি সেট করে নেব। আর ফটোর সাইডগুলো যেহেতু মুছবো আর কি, যাতে সুন্দর লাগে, তো সেই কারণে ছবিগুলোকে কিন্তু সাইড থেকে একটু বড় রাখবো, যাতে সাইডগুলো মুছে ফেললেও পুরো যে ছবিটা সেটা মুছে না যায়। তো দেখো বন্ধুরা, ওই যে ছবিটাকে নিয়ে নিলাম, তারপরে ওই যে এই ছবিটারও কোনাগুলো একটু মুছে নেব।
তো বন্ধুরা, আমাদের thumbnail কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর তোমরা অনেকেই দেখেছো এই thumbnail উপরে কিন্তু আমি অনেক কিছু লিখি। তো এই অ্যাপটার মাধ্যমে কিন্তু তোমরা ওই জিনিসগুলো লিখতে পারবে না। তোমরা চাইলে ইনশট আর কি অ্যাপে গিয়ে ওই যে লেখাগুলো লিখতে পারো বা পিকচার ল্যাবে গিয়েও লেখাগুলো লিখতে পারো। তো চলো, আমার thumbnailটা তো পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন ওই যে রাইট চিহ্নটা রয়েছে ওটাতে চাপ দেবো, তারপরে ডাউনলোডের যে অপশানটা রয়েছে ওইখানে ডাউনলোড করে নিলেই কিন্তু আমাদের ছবিটা গ্যালারিতে চলে যাবে। তো এই যে দেখো বন্ধুরা, গ্যালারিতে কিন্তু আমাদের ছবিটা সম্পূর্ণভাবে চলে এসেছে। আমার প্রিয় পরিবার, আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম যে আমি কিভাবে thumbnailগুলো বানাই। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো।